কোনো কাজের অভিজ্ঞতা না থাকলে একাডেমিক কারিকুলাম ভিটাই বা একাডেমিক সিভিতে কি লিখব? বিদেশি উচ্চশিক্ষায় আমরা যে একাডেমিক কারিকুলাম বা একাডেমিক CV সাবমিট করি, সেক্ষেত্রে আমাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা না থেকে থাকে, তাহলে অবশ্যই শিক্ষার্থীর একাডেমিক প্রজেক্ট যেমন thesis, lab work, group project এই বিষয়গুলো বিস্তারিত বর্ণনা করা যেতে পারে। একই সাথে শিক্ষার্থীর যদি স্বল্পমেয়াদী ইন্টার্নশিপ বা ওয়ার্কশপ এই জাতীয় এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেটাও সিভিতে অবশ্যই হাইলাইট করা যেতে পারে। তাছাড়া শিক্ষার্থীর স্কিলস ও কোর্স ওয়ার্ক, যেমন প্রোগ্রাম সংশ্লিষ্ট course work, for example machine learning course, Python, R, MATLAB, এই বিষয়গুলো উল্লেখ করা যেতে পারে। একই সাথে শিক্ষার্থীর যদি সেলফ লার্নিং কোনো কোর্সও থেকে থাকে, অনলাইন যদি কোনো কোর্স করা থাকে, সেই বিষয়গুলো আসতে পারে। তাছাড়া শিক্ষার্থীর যদি কমিউনিটি সার্ভিস বা ক্লাব অ্যাক্টিভিটিস থেকে থাকে, ফর এক্সাম্পল শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় কেরিয়ার ক্লাবের কোনো দায়িত্বে থাকে, অথবা ট্রিপল ডিপার্টমেন্টের শিক্ষার্থী ট্রিপল I ট্রিপলের যে ক্লাব আছে বিশ্ববিদ্যালয়গুলোতে, সেগুলো যদি কোনো দায়িত্ব পালন করে থাকে, সেই বিষয়গুলো একাডেমিক সিভিতে হাইলাইট করা যেতে পারে।